টক কুল খেতে আমরা ছোট থেকে বড় সকলে খুবই ভালোবাসি, কিন্তু টক কুল তো আর সারা বছর পাওয়া যায় না। কিন্তু আপনারা টক কুলকে এইভাবে আচার বানিয়ে সারা বছর প্রিজার্ভ করে রাখতে পারেন। আজকের আমি আপনাদেরকে কিভাবে খুব সহজে এই কুলের আচার বানাবেন তার রেসিপি শেয়ার করব। এইভাবে আচার বানালে আচার দীর্ঘদিন থাকবে, নষ্টও হবে না আর খেতেও হবে দুর্দান্ত টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই টক কুলের আচার বানাবো।
কুলের আচার বানানোর জন্য আমি প্রথমে এখানে কুল নিয়ে নিয়েছি। দেখুন, আমি এই রকম ফ্রেশ কুল নিয়ে নিয়েছি। এবার কুলের যে বোঁটাটা থাকবে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে সমস্ত কুলগুলোকে আমি রেডি করে নেব। আর কুলগুলোকে একটুখানি হাত দিয়ে এইভাবে ফাটিয়ে নেব। ঠিক এইভাবে আমি সমস্ত কুলগুলোকে রেডি করে নেব। দেখুন, কুলের বোঁটাটাকে বাদ দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে হালকা করে ফাটিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত কুলগুলোকে রেডি করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কুলগুলোকে রেডি করে নিয়েছি। দেখুন, সমস্ত কুলগুলোকে আমি এইভাবে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাসে আমি কড়া নিয়ে নেব, তাতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচফোড়ন। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণে এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। যখন লঙ্কাটা আর পাঁচফোড়ন থেকে সুন্দর অ্যারোমা আসবে তখন আমি এতে অ্যাড করে দেবো কুলগুলো। দেখুন, কুলগুলো আমি এতে অ্যাড করে দিচ্ছি। এবার কুলগুলোকে হাই ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেবো। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে 2-3 মিনিট ভালোভাবে ভেজে নেব। 2-3 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দেবো, দিয়ে এটাকে ভাজতে থাকবো। এই কুলটা ভাজা হতে থাক, চলুন ততক্ষণ একটা মশলা তৈরি করে নিবি। এই মশলাটা তৈরি করার জন্য একটা শুকনো প্যান নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ধনে, মেথি, মৌরি, দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে এটাকে শুকনো কড়াই হালকা করে ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি একদম ভাজা যাবে না, জাস্ট হালকা করে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে এটার একটা গুঁড়ো তৈরি করে নেব। এদিকে দেখুন, কুলটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে কুলটাকে আরও কয়েক মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
আপনারা এইভাবে কুলের আচারটি বানান, এইভাবে কুলের আচার বানালে সবথেকে বেশি ভালো টেস্ট আসে। আর এইভাবে আচার বানিয়ে রাখলে আচারটা দীর্ঘদিন থাকবে, নষ্ট হয়ে যাবে না। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও এটাকে খুব ভালোভাবে ভাজতে থাকবো। কোনো রকম ঝামেলা ছাড়াই এই আচারটি খুব অল্প সময় তৈরি হয়ে যায়। এবার আমি এতে অ্যাড করে দেবো গুড়। দেখুন গুড় অ্যাড করে দিয়েছি। গুড় দিয়ে গুড়টাকে এই কুলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে কুলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন গুড়টাকে আমি কুলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টা অলরেডি মেল্ট হতে শুরু করে দিয়েছে। এবার এটাকে খুব ভালোভাবে আমি এর সাথে মিশিয়ে নেব। দেখুন গুড়টা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। এভাবে এটাকে আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। কুলের মধ্যে মিষ্টি খুব সমানভাবে সুন্দরভাবে চলে গিয়েছে এবং এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এতে আমি তৈরি করে রাখা মশলার গুঁড়োটা অ্যাড করে দেবো, দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের দুর্দান্ত টেস্টি kuler achar। এবার এটাকে আপনি ঠান্ডা করে একটা কাঁচের শিশিরে রেখে প্রিজার্ভ করে রাখতে পারেন। এইভাবে kuler achar বানালে এটি যেমন টেস্টি হবে তেমন দীর্ঘদিন ভালো থাকবে। দেখুন কত সহজে অল্প সময় তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি kuler achar। আপনারা বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার কুলের আচারটি বানিয়ে দেখুন, এটি দুর্দান্ত টেস্টি হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।